দর্শক, কাশফুল নিয়ে উন্মাদনা আমরা সকলেই লক্ষ্য করেছি। বাংলাদেশের মানুষ সবসময় ফুলপ্রেমী। এরা বর্ষাকাল আসলে শাপলা নিয়ে মেতে ওঠে, আর শীতকাল আসলে সরিষে ফুল নিয়ে মেতে আসে। তবে শরৎকালে কি আর বসে থাকার মতো? তাই শরৎকাল আসলে সেখানেও দেখা যায় যে কাশফুল নিয়ে মেতে ওঠার এক উন্মাদনা। সবকিছু মিলিয়ে বাংলাদেশের মানুষ ফুলের প্রতি যে তাদের একটা দুর্বলতা, সেটা যেন একেবারেই পরিষ্কার। দর্শক, আজকে আমরাও এই দুপুরবেলা, ভরান্ত দুপুরবেলা এসেছি কাশফুল দেখতে। এটা আমার এলাকায়। একটা সময় আমি আমি আমার ভিডিওগুলোতে কিছু তথ্য দিয়ে রাখি, তার মধ্যে একটি তথ্য হচ্ছে কি, একটা সময় ছিল যে নদীর একা পাশ ওপাশ কাশবন ছিল। রবি ঠাকুর তার কবিতায়ও বলে গেছে, নদীর দুই ধার কাশফুল ফুলে ফুলে সাদা। এই ধরনের একটা কবিতা ছিল, ছোটবেলায় আমরা পড়তাম। কিন্তু সম্প্রতি সময়ে আমাদের দেশের নদীগুলোর যে হাল হয়েছে, তাতে তো সেখানে কাশফুল নেই নেই, কাশফুল এখন আমাদেরকে খুঁজে ফিরতে হয় কোথায় আছে। তো যাই হোক, যেহেতু ভালোবাসি কাশফুলকে, তাই কাশফুল দেখার জন্য ছুটে এসেছি। আর এখানে এসে আমরা দেখলাম একটা জায়গা, ছোট একটা জায়গার ভিতরে সুন্দর হয়েছে। তো এখানে কাশফুল দেখলাম আর ভিডিও করলাম, ছবি তুললাম, এমন কিছু নয়। এই কাশফুলটা দেখা, কাশফুল ধরে ছোঁয়া এবং একটু ঘ্রাণ নেওয়ার চেষ্টা করা, নিজেকে নিয়ে জড়িয়ে ধরা, এটা কিন্তু আপনার আত্মশুদ্ধির একটা কাজ করে। আপনার যে মানসিক টেনশন, মানসিক নানান ভাবনা ধারা, সেগুলোকে কিন্তু সতেজ করে তোলে। তাই এই জন্য শুধু কাশফুল নয়, যে কোনো ফুলের কাছে যাবেন, ফুল দেখবেন, ফুল হাতে নেবেন, ধরবেন, দেখবেন আপনার মানসিকতার অনেকটা পরিবর্তন আসছে এবং আপনার একটা ভালো লাগতেছে, আপনি ফ্রেশ ফিল করছেন। তো যাই হোক, আজকে কাশফুল দেখতে এসেছি। নদীর ধারে নেই তো কি হয়েছে, এখনও যেখানে যেখানে দেখা যায় সেখানে। তবে এখন ঢাকা শহরেই আমি মনে করি যে গ্রামের তুলনায় ঢাকা শহরগুলিতেই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে এখনো অনেক কাশফুল দেখা যায়। কিন্তু গ্রামের নদীগুলোতে পলি জমে যাওয়ায় এবং নদীগুলো কখনো কখনো শুকিয়ে যাওয়া, অতিরিক্ত ভাঙনের কারণে দুই ধারে এখন আর কাশফুল কাশবন দেখা যায় না। তাই আমিও কাশফুল দেখতে এসেছি। আর কাশফুল দেখার সাথে সাথে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা ভিডিওগুলো তৈরি করি সবসময় কোনো তথ্য না তথ্য দেওয়ার জন্য। অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমাদের সাপোর্ট করবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো। ধন্যবাদ।